এই ভিডিওতে শেখাবো going to have to এই ভার্ব ফ্রেজটাকে কিভাবে ব্যবহার করে ইংলিশ বলবে। Going to have to এটা একটা ভার্ব ফ্রেজ, তোমরা have to এর ব্যবহার জানো। আমি এখানে গোয়িং টুর সাথে হ্যাভ টুটাকে মিশিয়ে যে ভার্ব ফ্রেজটা তৈরি হয় সেটাকে কিভাবে ইংলিশ বলার সময় ব্যবহার করবে সেটাই দেখাবো। আমি প্রথমে ক্ষেত্রগুলো দেখিয়ে দিই, মানে কোন কোন ক্ষেত্রে গোয়িং টু have টুটাকে ব্যবহার করা যায়, তারপরে আমি উদাহরণ দিয়ে ভালো করে বুঝিয়ে দেবো। প্রথমটা হলো প্রয়োজনীয়তা এবং বাধ্যতার কারণে ভবিষ্যতে কোনো কাজ করতে হবে। দ্বিতীয়টা হলো ভবিষ্যতে যে কাজ প্রয়োজন এবং এড়ানো যাবে না। তৃতীয়টা হলো পরিস্থিতি এবং অবস্থার কারণে যে কাজ করা প্রয়োজন। এমন অনেক অবস্থা, এমন অনেক পরিস্থিতি আছে যেখানে আমাদের ভবিষ্যতে কোনো একটা কাজ করতেই হবে বোঝায়, এইরকম ক্ষেত্রে গোয়িং টু have টুটাকে ইউজ করতে হয়। তাহলে তোমরা দেখে নিলে যে কোন কোন ক্ষেত্রে গোয়িং টু have to এই ভার্ব ফ্রেজটাকে ইউজ করে ইংলিশ বলতে হয়। এইবারে তোমরা দেখো উদাহরণ, মানে ওই সমস্ত ক্ষেত্রগুলোকে বজায় রেখেই আমি এখানে উদাহরণগুলো তৈরি করেছি। ছটা উদাহরণ আছে। এই উদাহরণগুলো তোমরা বুঝে নিলে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে গোয়িং টু have টুটাকে কিভাবে ইউজ করতে হয় ইংলিশ বলার সময়। প্রথমে আছে আমাদেরকে হাঁটতে হবে কারণ বাসে অনেক ভিড়। এখানে দেখো এই যে বাসে অনেক ভিড়, এইটা হচ্ছে একটা পরিস্থিতি। এই পরিস্থিতির কারণে আমাদেরকে এই কাজটা করতে হবে, ঠিক আছে? এই পরিস্থিতির কারণে আমাদের এই কাজটা করতে হবে, মানে আমরা করতে বাধ্য। এবং এইখানে কি ইউজ হবে? Going to have to. তাহলে ইংলিশটা কি হবে? আমাদেরকে হাঁটতে হবে, তার মানে we are going to have to walk, কারণ বাসে অনেক ভিড়। কারণটাকে আমি কমা দিয়ে দিচ্ছি, কারণ the bus is very crowded. বোঝা গেল? We are going to have to walk, the bus is very crowded, ঠিক আছে? Because the bus is very crowded, এরকম ভাবে তুমি যদি বলো নো প্রবলেম। ওখানে আমি একটা কমা দিয়ে দিলাম, মানে সেন্টেন্সটা ওইখানে একটু থামলাম, তারপরে পরের অংশটা বলছি যে we are going to have to walk, the bus is very crowded, ঠিক আছে? পরেরটা তোমাদেরকে অন্য পথে যেতে হবে কারণ এই রাস্তা বন্ধ। এখানেও এটা একটা অবস্থার কথা বলা হচ্ছে, এই অবস্থার কারণে এই কাজটা তোমাদের করতেই হবে, ঠিক আছে? তার মানে এখানে going to have to use হবে। তার মানে আমরা কি জেনেছি, তোমরা কি জেনেছো যে পরিস্থিতি বা অবস্থার কারণে কোনো একটা কাজ ভবিষ্যতে করতে হবে, এরকম বোঝালেই গোয়িং টু have টুটাকে ইউজ করা যাবে। এটা একটা কারণ। তাহলে তোমাদেরকে অন্য পথে যেতে হবে, you are Going to have to take another route, এখানেও একটা কমা দাও, বা থেমে, আমরা থেমে কথাটা বলছি কারণ this road is closed, this road is closed. তাহলে কি দাঁড়ালো? You are going to have to take another route, this road is closed. ঠিক আছে, তোমাদেরকে অন্য পথে যেতে হবে কারণ এই রাস্তা বন্ধ। তাহলে বুঝতে পারছো পরিস্থিতি বা অবস্থার কারণে কোনো একটা কাজ ভবিষ্যতে করতেই হবে এরকম বোঝালে গোয়িং টু have টুটাকে ইউজ করতে হয়। পরেরটা, ওকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, সময় আর নেই। এখানেও এটা একটা পরিস্থিতির কথা বলা হচ্ছে, এই পরিস্থিতির কারণে ওকে এই কাজটা করতেই হবে। ঠিক আছে, সবসময় খেয়াল রাখবে যে সেন্টেন্সের মধ্যে পরিস্থিতি বা অবস্থা এর কারণে কোন কাজটা করতে হচ্ছে, কোনো একটা কাজ করতে হবে এরকম বোঝালে পরিস্থিতি বা অবস্থার কারণে, তখনই তোমরা গোয়িং টু have টুটাকে ইউজ করবে। আর গোয়িং টু have টুর পরেই অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবে, যে ভার্বটা এখানে উল্লেখ করা হচ্ছে। পরের সেন্টেন্সটা দেখো, ওকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, সময় আর নেই। এখানে সময় আর নেই, এটা হচ্ছে একটা অবস্থা বা পরিস্থিতি। এই অবস্থা বা পরিস্থিতির কারণে ওকে এই কাজটা করতেই হবে, ঠিক আছে, ভবিষ্যতে। তার মানে ওকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এখানে going to have to use হবে। তার মানে কি হবে ইংলিশটা? He is going to have to make decision quickly, সময় আর নেই, there is no time left. ঠিক আছে, তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? He is going to have to make decision quickly, there is no time left. ওকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, সময় আর নেই। পরেরটা, তোমাকে খেতে হবে নইলে দুর্বল হয়ে পড়বে। এখানেও এটাও একটা কি বোঝাচ্ছে? অবস্থা বোঝাচ্ছে, দুর্বলতা আসবে, এটা একটা অবস্থা। তাহলে এই অবস্থার কারণে তোমাকে কি করতে হবে? তোমাকে খেতে হবে ভবিষ্যতে। তাহলে এক্ষেত্রে ওই একই going to have to use হবে। You are goingto have to eat or নইলে you will become weak, you will become weak. ঠিক আছে? তাহলে তোমাকে খেতে হবে নইলে দুর্বল হয়ে পড়বে। ইংলিশে কি বলবে? You are going to have to eat or you will become weak. পরেরটা, ওদেরকে এটা মেরামত করতে হবে কারণ এটা ভেঙে গেছে। তার মানে এটা ভেঙে গেছে, এটাও একটা পরিস্থিতি, ঠিক আছে? তাহলে এই পরিস্থিতির কারণে এই কাজটা ওদেরকে করতেই হবে। তার মানে they are going to have to, they are going to have to, they are going to have to repair, they are going to have to repair this, কারণ এটা ভেঙে গেছে। This is broken, ঠিক আছে? This is broken. তাহলে they are going to have to repair this, this is broken. ওদেরকে এটা করতেই হবে কারণ এটা ভেঙে গেছে। ওদেরকে এটা মেরামত করতেই হবে কারণ এটা ভেঙে গেছে, ঠিক আছে? পরেরটা, ওকে সময় মতো পৌঁছাতে হবে না হলে পাবে না। পাবে না অর্থে কোনো একটা কিছু পাওয়ার কথা বলা হচ্ছে, বা এটা এরকমও হতে পারে ওকে সময় মতো পৌঁছাতে হবে না হলে ট্রেন ধরতে পারবে না, এরকম যদি হয় তার মানে এটাও একটা অবস্থা, এই অবস্থার কারণে ওকে এই কাজটা করতে হবে। তার মানে he is goingto have to reach on time, reach on time, না হলে পাবে না, or he will not get it. ঠিক আছে? তাহলে ওকে সময় মতো পৌঁছাতে হবে না হলে পাবে না, না হলে এটা পাবে না। তার মানে he is going to have to reach on time or he will not get it. বোঝা গেল? তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা সেন্টেন্সে যে বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ভবিষ্যতে করতে হবে কোনো একটা পরিস্থিতি বা অবস্থার কারণে, এরকম সিচুয়েশনটা যখনই হয় তখনই কিন্তু going to have to এই ভার্ব ফ্রেজটাকে ইউজ করা হয়, ঠিক আছে? তার মানে ভবিষ্যতের বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা, এটাকে যখন জোর দিয়ে তুমি প্রকাশ করতে চাইছো এবং সেইটা ছাড়া আর কোনো গতি নেই এরকম বোঝাতে চাইছো, তখনই এই going to have to verb ফ্রেজটাকে use করে ইংলিশটা বলবে।
ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।